हेलो गाइस, आप लोग कैसे हो? वीडियो नहीं दे सका हूँ, দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এতটা গরম ভালো লাগে না, খুব গরম। তো চুলটা বেঁধে নিলাম, একদম সুন্দর করে বেঁধে নিলাম, ফ্রেশ। এখন তোমাদের সামনে একটু গল্প করব। তো বন্ধুরা, সারাদিন কি কারণে দিতে পারিনি, কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকলে তো জানি কিছু করা যায় না। কারণ কি আমাদের এখানে একটু কারেন্টের কাজ হচ্ছিল না, আমাদের বাড়িতে না, রাস্তায়। বিল্ডিংটা দেখছো না, ওই বিল্ডিংটা তৈরি হচ্ছে ওইখানে, মানে কি বলবো, অনেক রকমের নাটক হবে, কীর্তন হবে, তাই এই বিল্ডিংটা তৈরি হচ্ছে, অডিটোরিয়াম। তো এখানে অনেক মিনিস্টার অনেক কিছু আসবে, এসে এখানে মিটিং সিটিং হবে, প্রোগ্রাম টোগ্রাম হবে, তার জন্য এই বিল্ডিংটা হচ্ছে। তো বিল্ডিংটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, কারণ কি আজকে তো রাত্রে শ্যুট করছি, তো রাত্রে তো দেখা যাবে না, তাই আমি অন্য আরেকটা ভিডিওতে আমি দেখাবো। খুব সুন্দর মানে বিল্ডিংটা তৈরি হচ্ছে, একদম মানে ফাটাফাটি। তো এখন বসলাম ভিডিও করতে। তো সারাদিন কারেন্ট ছিল না, কীভাবে করবো বলো তো দেখি, তোমরাই বলো। তার মধ্যে আমি নাই নাই করে দুবার দুবার করে স্নান করলাম, স্নান করে এখন ফ্রেশ হয়েছি। সকালে তো একবার করেছি, আবার বিকালে করেছি, আবার কতক্ষণ পরে গিয়ে আবার জল ফেলে দিয়েছি। আর আমার বর বকা দিচ্ছে, এ কতবার স্নান করো, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা তো লাগবে, কিন্তু গরম সহ্য করতে পারছি না, সত্যি গরম সহ্য করতে পারছি না। এখন একটু বসে বসে সাজুগুজু করতে পারি। কি বলো, আহ লাগিয়েছি এটা দেখো, এটা দিয়েছিল আমার ছোট দেওর, কিন্তু ছোট দেওর তো আর নেই, তোর স্মৃতিটা এখন আছে। ও কিন্তু খুব ভালোবাসতো আমাকে। অনেক বৌদি আছে, মানে আমার বররা পাঁচ ভাই ওরা, কিন্তু পাঁচ ভাইয়ের মধ্যে আমাকে খুব খুব ভালোবাসতো, অনেক কিছু কিনে দিত। মানে আমাকে সত্যি কথা, আমাকে একটা বোনের মতন আদর করতো, আমাকে কখনো বৌদি ভাবতো না। কারণ কি কলেজেও ওর সাথেই, মানে ও সিনিয়র ছিল আর আমি জুনিয়র ছিলাম। তো তখন তো জানতাম না যে আমার দেওর হবে বলে।
তো আমরা বেশি দিনের বড় ছোট না, তাই খুবই মানে আমাকে ভালোবাসতো, আমার আমাকে বোনের মতন ভালোবাসতো সত্যি কথা। আর কোনো জায়গায় যদি বেরোতো, ইভেন কি বিয়ে বাড়ি যদি যেতাম, আমি যেতাম, আমার বর যেত, আর ও যেত, মানে আমরা তিনজন যেতাম। মানে আমাদের যে জড়িটা খুব সুন্দর ছিল, রাম লক্ষ্মণ সীতা, এত সুন্দর জড়ি ছিল, রাম লক্ষ্মণ সীতা, কিন্তু লক্ষ্মণ নেই। আমার আরও দেওর আছে, দেওররা থাকলে কী হবে, কিন্তু ছোটো দেওরের মতন দেওর মানে কেউই নেই। তো খুব খুব ভালো ছিল, ভালো ছিল বলেই পৃথিবীতে নেই। ভালো মানুষরা থাকে না জানো, কখনো ভালো মানুষরা থাকে না। মানে আমার কোনো প্রবলেম হলে বা ওর কোনো প্রবলেম হলে, ও খুব পরে অসুস্থ হয়ে গেছিলো, তো অসুস্থ হওয়ার ফলে কোনো বৌদি মানে বেশিরভাগ ওরকমভাবে আসতো না, কিন্তু আমি ছিলাম ওর পাশে। ও আমাকে ভীষণ ভীষণ ভালোবাসতো। তা আমার কোনো সময় ওর কথা মনে পড়লে না অনেক মানে কান্না পেয়ে যায়। এখানে এসে মানে আমাকে কেউ কিছু বললে ও দাঁড়াতো, কিন্তু আমার বর যতটুকু কেয়ার করতো না, ও সব মানে এর চেয়ে বেশি কেয়ার করতো। তা আমার ভাগ্য ভালো যে আমি এরকম সত্যি কথা ভালো বড় পেয়েছি, ইভেন কি দেওররাও ভালো, কিন্তু ছোট দেওয়ার মতো কম্পেয়ার আমি কারোর সাথে করতে পারবো না, এত ভালো। তা আজকে বেশি বকবক করবো না, তো চলো। আমি এরকম অনেক গল্প আমার লাইফে আছে, তা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সত্যি মানে মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে শেয়ার করবো? তোমরা তো আমার আমার মানে বন্ধু, তাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও অনেক অনেক। চলো টাটা, বাই বাই, আবার অন্য একটা ব্লগে দেখা হবে।